আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও বাসায় সবাই আছি ভালো। তো আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাই ভালো রাখুক। তো আমি আপনাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। সেটা হলো ইটালিতে যে নার্সারি কীরকম হয় বা কী টাইপের ওরা সাজায় বা কি কি ফুল কি কি গাছ থাকে, তাই আর কি ওটা আমি ভিডিও করছি, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যেরকম এখন নভেম্বর মাস, তো ঠান্ডা চলেইতেছে, এই কারণে কিছু কিছু ফুল গাছ সব কিছু ওরা ভিতরে গাছ নার্সারিতে নিয়ে যাবে। যেহেতু আর বাইরে বিশেষ করে যেগুলো ফুলগুলা সাজাইছে এগুলা দেখলে মানুষের আকর্ষণীয় বা আসে কিনতে, এই কারণে একটু বাইরে সুন্দর করে সাজায় রাখছে যে দেখলে মানুষ পছন্দ করে। আর কিছু কিছু গাছ আছে যে শীতের মধ্যে তাড়াতাড়ি মরে যায়, আবার শীতের মধ্যেও থাকে, কোনো সমস্যা হয় না। যেরকম জায়তুন গাছ বা অলিভা গাছ বলে, তো এই জায়তুন গাছগুলা মরে না। আর কিছু কিছু গাছের পাতা থাকে আবার থাকে না। যেরকম শীতকালে বিশেষ করে ইটালিতে গাছ বাইচা থাকে, দেখা যায় মরার মতো, তো পাতাগুলো ঝরে যায়, বেসিক্যালি মরে না। তো এরকম এই জায়গায় এরকম আছে। তো ওরা যেহেতু ঠান্ডা চলে যেতেছে, তো এই কারণে ওরা নার্সারির ভিতরে নিয়ে যাবে। তো আর কি, আর এই সময়টার মধ্যে যত শীতকাল চলে আসে, যেসব গাছগুলা মরে যায় বা ওরা বোঝে পরিবেশ কোনটার সাথে মিশে, তো ওইগুলা গাছগুলা না অফারটা দিয়ে দেয়, তখন যার যেটা পছন্দ হয় নিতে পারে। আবার ছোট ছোট এই গাছগুলা ফুল গাছ অনেকে বাসায় বয়স্ক মানুষ যারা বা ইয়ং, ওরা এরকম বাসার মধ্যে ফুল গাছ নিয়ে সাজায় রাখে। ছোট্ট ছোট্ট গাছ, ছোট ছোট টব, ফুল হয়, দেখতেও ভালো লাগে। আর বাংলাদেশের মতো অনেকগুলা গাছই আছে এই জায়গায়, যেমন ফ্রুটসও থাকে বা ঘর সাজানোর মতো কিছু গাছ আছে, এগুলো বাংলাদেশের সাথেও ম্যাচ খায়, ম্যাচিং হয়ে যায়। তো আর কি, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম এইসব গাছগুলো যেরকম বাইরে রাখছে, তাই আমি আপনাদের সাথে দেখাইলাম। আর চলুন তো আমরা সবাই এখন ঘুরে আসি নার্সারির ভিতরে কি কি গাছ থাকতে পারে বা কি কোয়ালিটির গাছ আছে, তাই আপনাদের সাথে শেয়ার করুন। এটা হলো নার্সারির ভিতরে গাছ বা সুন্দর বেশি সাজায় রাখে, কাউরে গিফট দেয় বা কার ঘরে সাজায় এইসব কোয়ালিটির গাছগুলো। আর এগুলো গাছ অনেক দিন টিকেও, গাছগুলা মরে না। আবার যেরকম এই যে সাদা ফুল, এই ফুলগুলা আবার অনেক বেশিরভাগ মানুষে নেয় যারা গির্জায় যায়, যে মা বাপ মারা গেলে যে খ্রিস্টানের যে গির্জাগুলা থাকে ওইখানে নেওয়ার লেগা ওরা এই নার্সারিতে আসে। অনেক সুন্দর সুন্দর ফুল পিস থাকে, তো এই নার্সারি থেকে আইসা আইসা ওরা কিনা নেয়। তো ওরা রবিবার দিন যেহেতু যায় বা ধর্ম বা অনেকে আবার গির্জায় রবিবার দিন যাওয়ার সময় নিয়ে যায়, আবার কবরস্থানেও নিয়ে যায় এইখানে। এই আবার কারো যদি দেয়। আর ঘরে সাজানোর মতো যেরকম লম্বা গাছগুলা থাকে না, বিশেষ করে টব দিয়ে সাজায় রাখে সবুজ গাছগুলা, তাও পাওয়া যায়। দামও বেশি একটা না, প্রাইস কমই থাকে। ছোট্ট গাছের ছোট দামই থাকে, বড় গাছের বড় দামই। তাই আর কি আপনাদের সাথে দেখাইলাম যে ইটালিতে নার্সারিগুলা কীরকম হতে পারে। আশা করি আপনাদের ভালো লাগবো। আসসালামু আলাইকুম।